ফেনীতে ছাত্র জনতার বিক্ষোভ মিছিলে হামলার ঘটনায় জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন দুলালের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলায় ফেনী ২ আসনের সাবেক সদস্য ও জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন হাটহাজারীকে প্রধান করে ৬৮ জনের নাম উল্লেখ করা হয়েছে। আরও ২০০ থেকে ২৫০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। বুধবার রাতে হামলায় আহত আব্দুল হান্নানের নামে এক ব্যক্তি বাদী হয়ে ফেনী মডেল থানায় এ মামলাটি দায়ের করেন। মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে শহরের বড় মসজিদের সামনে বিক্ষোভ মিছিল করেন ছাত্র জনতা। এতে অংশ নেয় কুমিল্লার এবং নাঙ্গলকোট উপজেলার নিশ্চিন্তাপুর গ্রামের সেরাজুল হকের ছেলে ওয়ার্কশপ কর্মচারী মোহাম্মদ আব্দুল হান্নান। এ সময় আসামিরা সংঘবদ্ধ হয়ে কর্মসূচিতে হত্যা ও নৈরাজ্য সৃষ্টি করার উদ্দেশ্যে হামলা চালায়। তাদের ছোড়া নির্বাচনী গুলি ও কাকটেলের শব্দে জানমালের আতঙ্ক তৈরি হয়। প্রাণ ভয়ে মানুষ দৌড়াদৌড়ি করলেও প্রাণে বাঁচায় মামলাটি বাদীর এবং তারেকিয়া রোডের মুখে এনে মনোয়ার হোসেন দুলাল সহ অন্য আসামি তার বুক, মাথা ও দুই চোখের উপলব্ধি গুলি করতে থাকেন। দুই চোখে গুলির এবং স্পিকার লেগে তিনি গুরুতর আহত হন, পরে মাটিতে লুটিয়ে যান। আসামিদের গুলির আঘাতে তার বাম চোখের দৃষ্টিশক্তি স্থায়ীভাবে নষ্ট হয়ে গেছে। অন্য চোখের দৃষ্টিশক্তি হারানোর সম্ভাবনাও রয়েছে। এ মামলায় জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন দুলালকে ৬৬ নম্বর আসামি করা হয়।